বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন আছি রামদিয়া বি এম বি সি উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। রামদিয়া বি এম বি সি উচ্চ বিদ্যালয় মাঠ রাজবাড়ী জেলার বৃহত্তম মাঠের ভিতরে একটা। এই খেলা চলতেছে এখন বৈকালকালীন সময়। রামদিয়া এলাকার স্থানীয় ইয়াং জেনারেশন মিলেমিশে কিন্তু এই খেলাটা খেলতেছে। চমৎকারভাবে আমরা সেটা উপভোগ করছি। খুবই সুন্দর খেলা খেলছে। মাঠে হালকা কাদা বৃষ্টি কাদা থাকার কারণে কিন্তু খেলে কিন্তু যে একটা প্রাণের তৃপ্তি এটা সেটা কিন্তু হচ্ছে না। চমৎকার খেলা কিন্তু হচ্ছে। মাঠের ভিতরে পানি থাকার কারণে খেলে কিন্তু এরা তৃপ্তি পাচ্ছে না। সন্ধ্যা যা শট নেবেন, চমৎকার শট, চমৎকার শট, চমৎকার শট, আবারও শট। গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না, সেটা কিন্তু তারা সেই সুযোগ কাজে লাগাতে পারেনি। চমৎকারভাবে ডেলিভারি করে দিয়েছে। চমৎকারভাবে খেলতেছে ইয়াং জেনারেশন রামদিয়া। গোল হওয়ার সুযোগ ছিল কিন্তু না, গোল হয়নি। মাঠে কাদা থাকার কারণে আসলে কেউ তেমন ভালো শট নিতে পারতেছে না। ধন্যবাদ এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।